থেকে অভিনন্দন, লাল সালাম। এবং বৃষ্টির জলেকে, বৃষ্টির আবহাওয়াকে আপনারা যেভাবে লড়াইয়ের উষ্ণতা দিয়ে লড়াইয়ের উষ্ণতা দিয়ে আপনারা যে বৃষ্টিকেও হার মানালেন, অবশ্যই ধন্যবাদ। এবং ধর্মঘটের দিনকে আপনারা এই তেজ নিয়েই নেমেছিলেন বিভিন্ন জায়গায়। আমরা জানিয়ে এসেছি কমিশনারের কাছে, ধর্মঘটের দিনের যে অসভ্যতা এখনো দেখতে পাচ্ছি কয়েকজন দাঁড়িয়ে রয়েছেন এখানে, যারা সেদিন ধর্মঘটের দিনকে পারলে তৃণমূল কংগ্রেসের জার্সিটাকে বাড়িতে বাড়িতে গিয়ে সেলাই করে ওটাকে উর্দি করে পরে নেন, এমন অফিসার এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তারা সেদিনকে ভূমিকা পালন করেছেন। গোপা বলছিল যে বিজেপিকে চিমটি কাটলে নবান্নে ব্যথা লাগে। আমরা দেখেছি গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সরকার, তারা কেউ ধর্মঘট ভাঙতে নামেনি। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ধর্মঘটের যে চিত্র, সেখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সরকার তারা ধর্মঘট ভাঙতে নামেনি। কচ্ছ থেকে কোহিমা, কন্যাকুমারিকা, পাহাড় থেকে সাগর, গোটা ভারতবর্ষ জুড়ে শ্রমজীবী মানুষ, তার সঙ্গে কৃষক, ক্ষেতমজুর, তারা লড়াইয়ের রাস্তায় নেমেছে শ্রমকোড বাতিলের বিরুদ্ধে, তাদের অধিকার রক্ষার দাবিতে, তাদের অধিকার, অর্জিত অধিকার, সেই অধিকার রক্ষার জন্য। আর পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে এই লড়াই, তৃণমূল কংগ্রেসের পুলিশ তারা অতিরিক্ত সক্রিয়। আর আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তোলাবাজি করবার জায়গায় পরিণত হয়েছে। কারখানার জমি কতগুলো বিষয় আমরা নির্দিষ্ট করে জানিয়ে এসেছি, আমরা বরদাস্ত করবো না। পানিহাটি, পানিহাটির বাসন্তী কটন মিলের জমি চল্লিশ বছর ধরে লড়াই চলছে, সেই বাসন্তী কটন মিলের জমিতে বাসন্তী রিয়েল এস্টেট হবে, আমরা বরদাস্ত করবো না। গারুলিয়ার ডানবারের জমিতে মা গঙ্গা রিয়েল এস্টেট হবে, আমরা বরদাস্ত করবো না। নিও পাইপ কারখানার মেশিন বিক্রি হয়ে যাবে, আমরা বরদাস্ত করবো না। ইতিমধ্যেই এসবের কারখানার যন্ত্রাংশ তৃণমূলী গুন্ডারা পাচার করে দিচ্ছে। আমাদের শ্যামনগরের নিও পাইপ কারখানার যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা জানিয়ে এসেছি আমাদের ক্ষোভের কথা এবং বলে এসেছি যে আজকে আমরা সিআইটির পক্ষ থেকে এখানে এসেছি। এরপর অন্য অনেক সংগঠনকে সামিল করে আমাদের জেলার, বিশেষ করে ব্যারাকপুর দমদম শিল্পাঞ্চলে এই যে বন্ধ কারখানার জমিতে সেখানে কারখানা করতে হবে, এটা আমাদের দীর্ঘদিনের লড়াই। এই লড়াইকে সামনে নিয়ে আসার জন্য এই সমস্ত বাধাকে অতিক্রম করে আমরা রাস্তায় নামবো এবং আমরা বরদাস্ত করবো না এই জমি চুরি, এই জমি হামরদের কারখানা বন্ধ করা জমি চুরি আমরা বরদাস্ত করবো না। আর যেভাবে আমাদের এই শিল্পাঞ্চলে দিন দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা আমাদের ক্ষোভের কথা জানিয়ে এসেছি। আমাদের শিল্পাঞ্চলে এই তোলাবাজি, এই বিশৃঙ্খলাকে বজায় রাখার জন্য শাসক দলের পক্ষ থেকে এই শিল্পাঞ্চলে বিভাজনের রাজনীতি করা হচ্ছে, শিল্পাঞ্চলের অভ্যন্তরে শ্রমজীবী মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে এবং পুলিশ অনেক সময় দাঁড়িয়ে সেই বিভাজনকে রোখার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ না করে সেই বিভাজনে পা দিয়ে দিচ্ছে। আমরা এটাও জানিয়ে এসেছি, আইসিডিএস সেন্টার বন্ধ করার জন্য পুলিশের পুলিশ হচ্ছে আইসিডিএস এর দিদিদের ওপর ক্ষুব্ধ হয়েছে। জায়গায় জায়গায় পাড়ার কাউন্সিলর আইসিডিএস দিদিদের হুমকি দিচ্ছেন এবং পুলিশ বলছে আপনাদের সেন্টার খুলে রাখতে হবে। আর যখন নিরন্ন অসহায় পরিবারের মায়েরা তাদের বাচ্চার খাবার পাচ্ছে না, তাদের ফেস রেকগনিশন না হলে পরে বাচ্চার খাবার পাওয়া যাবে না, তখন পুলিশ কোনো ভূমিকা পালন করছে না। এবং ট্রান্সপোর্টের ক্ষেত্রে যেটা বলা, পাড়ায় এলাকায় টোটো চালাতে গেলে প্রতিদিন দশ টাকা, ন্যূনতম দশ টাকা দিতে হয়। এলাকায় অটো চালাতে গেলে পারমিট আছে অটোর, টাকা দিতে হয়। পারমিট ছাড়া অটো প্রতিদিন নামছে। ফলে যারা পয়সা দিয়ে অটো চালাচ্ছেন, সিএফ করছেন, তাদের অটো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। এবং বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের অভিজ্ঞতা কি, বাসের খেলা খালাসি, বাসের ড্রাইভার, তার ডিউটি পেতে গেলে তৃণমূলের নেতাদের সঙ্গে কথা বলতে হয়। বাস স্ট্যান্ডে গিয়ে ডিউটি নেবে, তার জন্য তৃণমূলের নেতাদের সাথে কথা বলতে হবে। ডানলপ থেকে কাঁচরাপাড়া হকার উচ্ছেদ করে দেওয়া হলো, তারপর তারপর কিছু পয়সার বিনিময়ে কিছু লোককে বসিয়ে দেওয়া হয়েছে, বুলডোজার চালানো হয়েছে, জেসিবি মেশিন দিয়ে হকার উচ্ছেদ করানো হয়েছে এবং পুলিশ সেই হকার উচ্ছেদের ভূমিকা পালন করেছে। গরিব এই না খেতে পাওয়া অসহায় প্রান্তিকার মানুষগুলোর পেটে লাথি মারার ব্যবস্থা করেছে। আমরা এর বিরুদ্ধে আমাদের ক্ষোভের কথা জানিয়ে এসেছি এবং আমরা বলেছি যে ব্যারিকেড আপনারা কেন করেছেন সেটা আপনাদের ব্যাপার। আমরা সিপি সাহেবের কাছে এবং আমাদের জেলার, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের শ্রমজীবী মানুষের যে সমস্যা, সেই সমস্যার কথা বলতে এসেছিলাম। আমরা কোনো কমিশনার অফিস দখল করতে আসিনি। ও রাজনীতি আমরা করি না, ও রাজনীতি আমরা করতেও চাই না। ওরা ব্যারিকেড করেছেন, ওরা রাস্তাঘাট দীর্ঘক্ষণ অবরোধ করে রাখলেন। এদিকে অবরোধ অবস্থান করলে পরে ওদের গা জ্বালা হয়। ফলে এর বিরুদ্ধে আমি আপনাদের কমরেডদেরকে বলবো, লড়াই আমাদের জারি রাখতে হবে। খুব শীঘ্রই আমাদের এই বন্ধ কারখানার জমিতে বন্ধ কারখানার জমিতে শিল্প করতে হবে। এই আহ্বানে উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটু খুব শীঘ্র নামবে। চটকলগুলোকে পুনরুজ্জীবিত করতেই হবে ব্যারাকপুর শিল্পাঞ্চল, এবং এগুলো লুটে পুটে খাওয়া মাফিয়াদের স্বর্গরাজ্যে পরিণত করা যাবে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী চোর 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 চিটিংবাজদের সমর্থনে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। রাত্রিবেলা মিটিং করেছে চোর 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 চিটিংবাজরা যে আমাদের রাজনৈতিক দল তৈরি করতে হবে, নাম দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখন খুঁজে বেড়াতে হয় তৃণমূল কংগ্রেসের কোনো সৎ ব্যক্তি আছে কিনা। প্রতিদিন চোর, ধর্ষক, খুনি, লুটতরাজের তালিকায় তৃণমূল কংগ্রেসের নেতা, শান্তি মন্ত্রী, কাউন্সিলরদের নাম আসছে। ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে এবং শ্রমজীবী মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হলে তার জন্য আমাদের লড়াই শেষ পর্যন্ত আমরা করব। সকলকে অভিনন্দন এই বৃষ্টি ভেজা দিনে এই আমাদের এই সংগ্রাম মুখর লড়াইয়ের আহ্বান মুখর মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। লাল সালাম।